Hello my YouTube family, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে সাথী লাইফস্টাইলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো অনেকদিন ধরেই কর্তামশাই গাজরের হালুয়া খাবো তো এরকম ঘ্যান ঘ্যান করছিল। তো ফাইনালি আজকে হালুয়াটা বানাচ্ছি আর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। গাজরের হালুয়া করব কিন্তু চিনি ছাড়া। তো কি করে চিনি ছাড়া গাজরের হালুয়া আজকে আমি করছি সেটা কিন্তু জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে তোমাদের ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর আমার কর্তামশাই চিনি যেহেতু খায় না, হ্যাঁ চিনির বদলে তুমি গুড় দিয়ে করতে পারো বা অন্য কোনো কিছু করতে পারো তাহলে খাবে, কিন্তু চিনিটা খুব একটা পছন্দ করে না। চিনি খেলে কী কী হয় ওর ডাক্তারি মতে ও অনেক কিছুই বলে। তো যাই হোক, এর জন্য আজকে আমি চিনি ছাড়া বসে পড়েছি গাজরের হালুয়া করার জন্য। তো ফার্স্টেই আমি কিন্তু গাজরটাকে ভালো করে ছুলে তারপরে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের মাধ্যমে গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি, যেটা ছোট সব থেকে সেটা দিয়ে করছি, তাহলে গাজরগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই করে আমি তো পাগলের মতন ভাবছিলাম, মানে আমি 4-5 দিন ধরে ভাবছিলাম যে আমি কী দিয়ে করব গাজরের হালুয়াটা। চিনি ছাড়া তো ইম্পসিবল করা, মিষ্টি না হলে তো গাজরের হালুয়া একদমই ভালো লাগবে না। তো ভাবতে ভাবতে আজকে ফাইনালি উপায়টা বের করেই ফেলেছি, তোমরা সেটা লাস্টে জানতে পারবে যে কী দিয়ে করছি। তো এইভাবে কিন্তু আমি এক এক করে সব কটা গাজর গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর খুবই কিন্তু মানে সরুভাবে হয়েছে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি একটা প্যানের ভেতরেই 1 চামচের মতন ঘি দিয়ে তার মধ্যে দুটো এলাচ দিয়েছি। দুটো এলাচ দেওয়ার পরে আমি যেই গ্রেট করা গাজরগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখেছিলাম। তো এটা এখন কিন্তু গাজরের যেই একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু একদম চলে গেছে ঘিয়ের মাধ্যমে, এটা ভাজা হয়ে গেছে। মানে ওরকম তো ভাজা না, নর্মালি একটু শোক হয়েছে, ব্যাস গন্ধটা পুরো চলে গেছে। তারপরে আমি এর মধ্যে ঢেলে দিলাম দুধ। আর আজকে আমি এখানে 500-র মতন দুধ দিয়েছি, আর 500-র মতনই গাজর হবে হয়তো, কারণ মানে আমার আন্দাজে যতটা আমি ততটাই বললাম যে 500-র মতন গাজর, তো 500-র মতন দুধ অ্যাড করেছি। যেই একটু ফুটে উঠেছে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এবার এটাকেও ভালো করে মিক্স করে গাজরের সাথে দুধের সাথে এটাকে কিছুক্ষণ রেখে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো এটা মোটামুটি গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি মিশ্রি। হ্যাঁ, এর মধ্যে দেখতে পাচ্ছ বড় বড় চাকা, এগুলো কিন্তু মিশ্রির চাকা। আর এগুলো সেই আগের যুগে কি সুতোর মিশ্রিটা কি বলে, যাই হোক ওই মিশ্রিটা আমার বর এনেছিল ওটাও খাওয়ার জন্য। তো সেটা দিয়েই করছি গাজরের হালুয়া। আর আমার ফাইনালি কিন্তু হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এর ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।